কিন্তু বুদ্ধবাবুর সঙ্গে আমার সম্ভবত ডিওয়াইএফআই ওই সময়টা দিয়ে শুরু করেছিলেন, ওই সময়ে বুদ্ধবাবুর সঙ্গে ওই দিনগুলো কিভাবে কেটেছিল? এই বইটার নাম যুদ্ধ, প্রেম এবং মৃত্যু, বুদ্ধদেব ভট্টাচার্য।
মানুষের মানুষেরই ইতিহাস, খ্রিস্টের মৃত্যু, ধর্মযুদ্ধ, ফাঁসি, সতীদাহ। এই বিমানদা বোধহয় হাজারেরও বেশি বিবাহের বিয়ের সাক্ষী।
আমি উইকিপিডিয়ার কোনোদিন খোঁজ করিনি, যখনই কারোর ইন্টারভিউ নেওয়ার প্রয়োজন হয়েছে আমি রবীন দেবকেই বারংবার ফোন করে বলেছি কিছু বলুন না যদি কিছু জানা যায়।
স্বাভাবিকভাবে উনি যখন একবার অসুস্থ হয়ে এস এস কে এম হাসপাতালের সাড়ে বারোতে ভর্তি হয়েছিলেন, তখন আমি যথারীতি বাড়ি থেকে ইলিশ মাছ ভাজা করে এনে খাইয়েছিলাম।
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম পাম এভিনিউতে এবং আমার বিপরীতে যার বাড়ি তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং আজ ছিল তার জন্মদিন। চিরাচরিত নিয়ম অনুসারে রবীন দেব সেই জন্মদিনে ফুল এবং শুভেচ্ছা বার্তা নিয়ে হাজির হয়েছেন। রবীন্দাকে আমরা ধরেছি। রবীন্দা প্রতি বছর আসেন, এইবারও এলেন, কেমন দেখলেন বুদ্ধবাবুকে? সাধারণ মানুষের একটা কিউরিয়াসিটি এবং অনেক কথা বললেন, আমিও যদিও ছিলাম আপনাদের সঙ্গে।
বুদ্ধদা আজকে একাশিতম জন্মদিন।
হুম
স্বাভাবিকভাবে তার জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা এবং তার প্রতি শুভেচ্ছা জানাচ্ছি।
হুম
তিনি যেভাবে এখন আছেন সুস্থ, সেইভাবে সুস্থ থাকুন, আরও ভালো থাকুন। এটাই হচ্ছে সমস্ত স্তরের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, তাদের প্রত্যাশা। সুতরাং প্রতিবারই আসি, গতবারও ছিলাম, এইবারও এসেছি। মাঝখানে তিনি এই সময়ের মধ্যে অসুস্থ হয়েছিলেন, হাসপাতালে ভর্তি হয়েছিলেন, মানুষের মধ্যে উৎকণ্ঠা ছিল।
হুম
এসব কাটিয়ে মানুষের শুভেচ্ছায় তিনি সুস্থ হয়ে ফিরেছেন স্বাভাবিকভাবেই। এখন এই আজকে তার একাশিতম জন্মদিনে তিনি যে অবস্থায় আছেন, এটা একটু ভালো অবস্থাতেই আছেন।
হুম
সুতরাং তিনি ভালো থাকলে বাংলার মানুষ, সারা দেশের গণতন্ত্রপ্রিয় মানুষ, আর তারা একটা স্বস্তির মধ্যে থাকেন। স্বাভাবিকভাবেই আজকের জন্মদিনে এই স্বস্তিটাই আমাদের প্রাপ্য।
আপনি পুরোনো দিনের কিছু কথা বলছিলেন, ইলিশ মাছ খাওয়ার গল্প, এরকম যদি কিছু ঘটনা বলেন।
না, সেটাও আজকেও, কারণ উনি ভালোবাসেন ইলিশ মাছ খেতে।
হ্যাঁ। হুম
স্বাভাবিকভাবে উনি যখন একবার অসুস্থ হয়ে তখন মন্ত্রী ছিলেন, এস এস কে এম হাসপাতালের সাড়ে বারোতে ভর্তি হয়েছিলেন, আর তখনও তিনি বলেছেন এখানে যা খাবার খাচ্ছি তাতে তৃপ্তি হচ্ছে না।
হুম
তখন আমি যথারীতি বাড়ি থেকে ইলিশ মাছ ভাজা করে এনে খাইয়েছিলাম। এবং ইলিশ মাছের প্রতি তার একটা আগ্রহ দীর্ঘদিনের, ছোটোবেলা থেকে। আমরাও দেখেছি, আমরা যখন যুব ফেডারেশন করি, উনি যখন যুব ফেডারেশন থেকে বিদায় নিলেন। তারপর তিনি সেই অনুষ্ঠানে এই কর্মসূচিতে যাওয়ার ক্ষেত্রে তার একটা পূর্ব শর্ত হচ্ছিল যে যদি আমি যেতে পারি, যদি ইলিশ মাছ পাওয়া যায়। এবং আমরা একবার মহিষাদলে কাউন্সিল মিটিং করেছিলাম, আর তিনি গিয়েছিলেন এবং সেই প্রকাশ্য সমাবেশে বক্তব্য রেখেছিলেন, আর ইলিশ মাছ খেয়েছিলেন এবং তাকে ইলিশ মাছ নিয়ে তিনি নিয়েও এসেছিলেন। তিনি আরেকটা জিনিস ভালোবাসতেন, তেলে ভাজা, সুরুচির তেলে ভাজা এবং আম, মালদা মুর্শিদাবাদের আম তার খুব প্রিয় ছিল। আমরা গেলে কোথাও গেলে বলতেন আমার কিছু আনতে হবে না, যদি আমের দিনে আম যদি পাওয়া যায় তাহলে আম নিয়ে আসবে। সুতরাং আম বা ওখানে তেলে ভাজা, আমরা সাধারণত মুড়ি বাতাসা মিষ্টি এগুলির প্রতি আমাদের আগ্রহ ছিল, কিন্তু তার তিনি তেলে ভাজার প্রতি তার আগ্রহটা বেশি ছিল। স্বাভাবিকভাবেই এইগুলি ছিল খাদ্যের দিক থেকে তার যে রুচি বা তার যা পছন্দ তালিকায় সেগুলি ছিল। আর স্বাভাবিকভাবেই খাদ্যরসিক ঠিকভাবে বলবো না, কিন্তু খাদ্যেরও তার কতগুলো চয়েস ছিল। তিনি যেমন তার বৌদ্ধিক জ্ঞানের মধ্যে তিনি তার কবিতা, তার লেখনী, তার বক্তৃতা, তার আলোচনা, এগুলি মানুষকে প্রেরণা যোগাতো, মানুষের মধ্যে তার প্রতি যে আগ্রহ বাড়াতো, তেমনি এইগুলিও ছিল একটা ক্ষেত্র যে সাধারণভাবে। আর তিনি অসংখ্য গাছের নাম ঝড়ের মতো বলতে পারতেন।
হুম আচ্ছা।
তার কন্যা সুচেতন এখন এই প্রকৃতিপ্রিয়, এবং সে ও জঙ্গল বন এইসব নিয়ে, পরিবেশ নিয়ে নানা চর্চা করছে, এমনকি সিনেমাও করছে।
হুম
স্বাভাবিকভাবেই এই আগ্রহটা আমার মনে হয় বুদ্ধদের কাছ থেকেই পেয়েছে। বুদ্ধ তো গাছ নিয়ে, আমরা যখন কোনো ডিস্ট্রিক্টে মিটিং করতে গেছি তখন যখন সারিবদ্ধ হয়ে গাছ, তিনি একটার পর একটা গাছ ঝড়ের মতো মুখস্থ না না বলে যেতেন গাছের নাম। সুতরাং এই যে তার এই যে সবুজের প্রতি যে তারা, সেটাও ভালো দিক।
হুম
এবং আমরা দেখেছি এই সময়ের মধ্যে গত সাতই জানুয়ারি যখন ব্রিগেডের সমাবেশ হলো, তখন মীনাক্ষী, ধ্রুব, এরা সব এসেছিল ওনার কাছে ছ তারিখে, ছয়ই জানুয়ারি, স্বাভাবিকভাবেই ওনার শুভেচ্ছা নিতে। এটাও একটা। এবং দেখেছেন যে তার স্ত্রী মীরা ভট্টাচার্য বা তার যে সন্তান সুচেতন, তারা মীনাক্ষীর এই যে বর্তমান তার ভূমিকা, তারা খুব উৎসাহিত।
হুম রাইট
এটাই হচ্ছে তরুণদের প্রতি পর পরবর্তী প্রজন্ম উঠে আসবে। এটা বুদ্ধদা যখন একবারে মানে কি বলবো, যখন জনপ্রিয়তার শিখরে, তখনও তিনি তরুণদের প্রতি আহ্বান করতেন এবং তাদেরকে জায়গা করে দিতেন, তাদের জন্য যাতে এই পরবর্তী প্রজন্ম তারা যেন সামনে আন্দোলন সংগ্রামের মধ্যে আদর্শগত দিক থেকে, আন্দোলনগত দিক থেকে, এই রাজনীতিগত দিক থেকে সচেতনতার মধ্য দিয়ে মানুষকে আরও কাছে টানার প্রক্রিয়া যুক্ত হন।
রাইট
সেটা
আমি দেখছিলাম আপনি উনিশশো সাতাত্তর সালের বোধহয় সম্ভবত বিয়ের ওই একটা স্মৃতিচারণ করছিলেন, একটু মজাদার এটা ইয়ে, ওই ওই সময়গুলো মনে পড়ে, মানে কীরকম ছিল। এবং আরেকটা বিষয় হলো বুদ্ধবাবুর বিয়েতে সাক্ষী হিসাবে সই করেছিলেন বিমান বসু, এটা আমি জানলাম এই আজকে প্রথম।
বিমানদা, এখানে আমি আমি বিমানদাকে মাঝে মাঝে বলি, বিমানদা বোধ হয় হাজারেরও বেশি বিবাহের বিয়ের সাক্ষী।
আচ্ছা
আমি একদিন বলেছিলাম যে আপনি হাজারোতম বিয়ের সাক্ষী হলেন বা এটাকে অতিক্রম করে যাচ্ছেন। বিমানদার দুটো রেকর্ড আছে, একটা বিয়ের সাক্ষীতে রেকর্ড আর একটা হচ্ছে রক্তদানের রেকর্ড।
আচ্ছা
এই দুটোই অনেক রেকর্ড করেছেন। সুতরাং বুদ্ধদার বিয়ে উনিশশো উনআশি সালের তেসরা
তেরো।
তেরোই মার্চে আজ বিয়ের দিন স্বাক্ষর করবেন, এটা কোনো অস্বাভাবিক নেই। তখন আমি তার প্রস্তুতিতে সবটাই আমি সাক্ষী।
আচ্ছা।
তখন আমি যুব ফেডারেশনের দপ্তরে নিয়মিত আমার চলাচল আছে এবং বুদ্ধদার এই বিয়ের প্রস্তুতিতে যা যা করণীয় অনেক কাজই আমি করেছি। সুতরাং সেই দিনগুলি আমার খুবই স্মরণে আছে।
আর একটা বিষয়, আপনি একটা নতুন জিনিস শুরু করেছেন, আমি সোশ্যাল নেটওয়ার্কে দেখছি, যত পুরনো দিনের নেতারা ছিলেন আপনাদের, তাদের বাড়ি যাচ্ছেন। প্রথম কথা হলো আপনার বয়স পঁচাত্তর, আপনি তাদের বাড়ি যাচ্ছেন, আপনাকে উল্টোটাও হওয়া উচিত ছিল যে আপনার বাড়িতেও কেউ না কেউ এসে দেখে যাওয়া উচিত ছিল রবীন্দ্রদেব কেমন আছেন। আমি মিছিল যখন কভার করেছি, একজন কমেন্ট করেছিলেন যে এই বয়সেও আপনি মিছিলে হাঁটছেন, আমি কমেন্ট আপনাকে পাঠাবো। ফলে এই এনার্জিটা কোথা দিয়ে পাচ্ছেন এবং এই ইনিশিয়েটিভটা কেন হঠাৎ করে নিলেন, পুরোনো দিনের নেতাদের বাড়ি থেকে কিছুক্ষণ কাটাচ্ছেন?
মানুষের সঙ্গে থাকা, মানুষকে নিয়ে চলা, সেটাই আমি এটা কোথা থেকে পেয়েছি। আমি আবার একটা বুদ্ধদেব ভট্টাচার্যেরই একটা কবিতা লাইন আমি বলছি।
আচ্ছা।
তিনি একবিংশ শতাব্দী একটা কবিতা লিখেছিলেন, মানুষের মানুষেরই ইতিহাস, খ্রিস্টের মৃত্যু, ধর্মযুদ্ধ, ফাঁসি, সতীদাহ, স্পার্টাকাস, জাহাজবন্দি শৃঙ্খলিত কালো মানুষ, কোকাকোলা, কলার সাম্রাজ্য, সাদা তিমি, জার্মানির প্রতিহিংসা, কালো জঙ্গলে গণতন্ত্র, মার্কস, ফ্রয়েড, আইনস্টাইন, পেনিসিলিন, মহামারী, গ্রীসের স্থাপত্য, মোনালিসা, বেটোফেন, শেক্সপিয়ার, রবীন্দ্রনাথ, আঙ্গুরের রস, দ্বিতীয় যুদ্ধ জয়, মহাকাশে প্রথম মানুষ, বিশ্বব্যাংক, ডাঙ্কেল, প্রতিযোগিতা, খোলা বাজার, সীমাহীন স্বাধীনতা।
হুম।
পৃথিবী একদিন ক্রমান্বয়ে ঠান্ডা হয়ে যাবে সূর্যের আলোর অভাবে। সময় আছে, মানুষ এখনো পৃথিবীর শ্রেষ্ঠতম জীব, ভাগ হয়ে আছে সম্পদে, বর্ণে, ধর্মে, মানসিকতায়, মতবাদে। উত্তর দক্ষিণে ভাগ, দুর্ভিক্ষ, জাতিদাঙ্গা, পারমাণবিক অস্ত্র পারমাণবিক অস্ত্র, ভেঙে পড়া রাজনীতি, পরদেশবাসী অথবা নিজ নিজ দেশে পরবাসী।
প্যালেস্তাইন। কোনো অবতার অবশিষ্ট নেই। একবিংশ শতাব্দীর প্রয়োজনে মানুষেরই শুরু, মানুষই শেষ। দলবদ্ধ আত্মহত্যাই মুক্তি, পরম নির্বাণ। পৃথিবী কি বাসযোগ্য নয়? তিন ভাগ জলে, এক ভাগ স্থল। মানুষের মানচিত্র ঠিক করবে মানুষই আবার, মানুষের মানচিত্র ঠিক করবে মানুষই আবার। এই মানুষের উপর আস্থা থেকেই আমার এই প্রেরণা।
এই বইটার নাম যুদ্ধ প্রেম এবং মৃত্যু, বুদ্ধদেব ভট্টাচার্য। আমার মনে হয় রবীন্দ্র মানে একটা জলজান্ত ইতিহাস। আমি উইকিপিডিয়ার কোনোদিন খোঁজ করিনি, যখনই কারোর ইন্টারভিউ নেওয়ার প্রয়োজন হয়েছে আমি রবীন্দ্রদেবকেই বারংবার ফোন করে বলেছি কিছু বলুন না যদি কিছু জানা যায়। হ্যাঁ, আরেকটা বিষয়, পুরোনো দিনের নেতাদের বাড়িতে কেন যান, এই এই বিষয়টা কেন শুরু করলেন হঠাৎ?
এইটা সেটা এটাই হচ্ছে যে আমার মেয়ে আমাকে বলেছিল, precedence creates confidence, confidence creates attempt, attempt creates success.
হুম
সুতরাং প্রিসিডেন্স ক্রিয়েট করবে অতীত, আমাকে কাজ করতে হবে বর্তমানে ভবিষ্যৎকে জয় করবার জন্য। সুতরাং প্রবীণ, মাঝবয়সী এবং নবীন এর মধ্যে মেলবন্ধন তৈরি না করলে এখন যে সমাজে বিপদ তৈরি হচ্ছে আমাদের দেশে, এই যে আরএসএস, বিজেপি এবং এই রাজ্যের তৃণমূল, তারা যে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে ধর্মের নামে, বর্ণের নামে, সম্প্রদায়ের নামে, দেখবেন কবিতার লাইনে বুদ্ধদেব ভট্টাচার্য লিখেছেন, সেইগুলি থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে মানুষের সাথে সংযোগ এবং মানুষের কাছে শিক্ষা নেওয়া। এই যে যাচ্ছি আমি কাল পর্যন্ত পঞ্চাশ জনের পঞ্চাশটা পরিবারের কাছে গেছি, হ্যাঁ একবার লিস্ট করে পঞ্চাশটা পরিবারের কাছে গেছি।
হুম লিস্ট করে রাখেন, মানে
আমি অনেক নিজেকে আরও আমার শিক্ষাটাকে আমি পুনর্নবীকরণ করতে পেরেছি, আবার অনেক নতুন শিক্ষা পেয়েছি নতুন প্রজন্মের কাছে। কারোর বাড়িতে গেছি, তার বয়স ছিয়াশি বা পঁচাশি, তার নাতির কাছে শিখেছি। নাতির এখনকার এই যে বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতিতে তাদের যে মেধা শক্তির স্ফুরণ, সেখান থেকেও শিক্ষা নেওয়া যায়। একটা বাড়িতে যাওয়া মানেই শুধু দেয়া নয়, অনেক কিছু নেয়া। এই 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 তাগিদ থেকেই আমি বাড়ি বাড়ি যাচ্ছি।
কি মিস করেন এই বয়সে এসে? মানে আপনি পুরোনো দিনের স্মৃতিচারণায় আছেন, ব্রিগেড ব্রিগেডের মীনাক্ষী সভাতেও আছেন, এখানে বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিনেও আছেন, ক্ষম আর তো ওইরকম আর বিধানসভার শেরিফ হবেন এই সম্ভাবনা আগামী পাঁচ বছরে খুব কম, তা সত্ত্বেও দৌড়ে যাচ্ছেন, মিসটা কি করেন?
না না, মিসটা কিছু করি না, মিস অনেক কিছু পাই, প্রাপ্তিটা অনেক। মিস হচ্ছে যে কিছু লোক যারা অনেক স্বপ্ন দেখেছিল, তারা নিজেরা তার সাইড চেঞ্জ করছে। এটা হচ্ছে আমার কাছে যখন দুঃখের, যন্ত্রণার বলতে পারেন, যে মানুষ এত দ্রুত হতাশ হয়ে যাচ্ছে কেন? বরং যে একটা যেটা বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন যে নীতি আঁকড়ে থাকলে নীতি আঁকড়ে থাকো, ফল পাবে, হাতে গরম না হতে পারে কিন্তু আখেরে হবে। সুতরাং আখেরে হতে হলে ধৈর্য রাখতে হবে, সহনশীলতা রাখতে হবে, আস্থা রাখতে হবে নীতি, আদর্শ এবং সবচেয়ে বড় মানুষের প্রতি।
রাইট। আমি একটা শেষ একটা প্রশ্ন করছি। এক অনেক শিল্পীদের সঙ্গে আপনার পরিচয় ছিল, এই যে মিস করার যে প্রশ্নটা আপনি করলেন এবং নীতি আদর্শ বিচ্যুত হওয়ার যে প্রসঙ্গ আনলেন, আমি যতটা শুনেছি আপনার শিল্পী মহলের সঙ্গে যেরকম পরিচিতি ছিল, আড্ডা, খোলামেলা কথাবার্তা, অনেকেই আজকে আপনার থেকে ডিটাচ হয়ে গেছেন, তারা অন্য দলে চলে গেছেন এবং আপনি অন্য দলের সভাতেও তাদের দেখতে পান। এইগুলো কি রবীন্দ্রদেবকে একবারও ভাবায় না এটা হতে পারে?
না না, শুনুন, চলতে চলার পথে অনেক ভালো জিনিস থাকবে, আবার অনেকে চলে সরে যাবে, সেটা সেটাও মানে চলার একটা গতির একটা অঙ্গ।
এই বন্ধু বন্ধুগুলো যে বদলে।
তো চলতে চলতে কিছু লোক ছিটকে যায়। এই যে মাও সেতুং লং মার্চ করেছিলেন, কত লক্ষ লক্ষ মানুষ যে কিছু ছিটকে গেছিলেন, কিন্তু আলটিমেটলি মাও সেতুংয়ের জয় তো হয়েছিল, চীন তো মুক্ত হয়েছে। এখন জনসংখ্যার দিক থেকে এত বেশি হলো, এই যে কোভিড হলো, ওখানে পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন জনের মৃত্যু হয়, আর আমাদের রাজ দেশের পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজারের মৃত্যু হয়।